ছেলে মারামারি হচ্ছে বোনের সাথে ভাইয়ের। দেখো দেখো দেখো, ওর কান ধরে বলছে, এই এদিকে আয়, তোর কান ধরে ধরে দেবো। আর মা দেখো, মা ঘুমাচ্ছে। আর মেয়ে দিদি মায়ের ঘাড়ের ওপর উঠে, মেয়ে দিদিও যাচ্ছে সঙ্গ যোগ দিতে। দেখুন দেখুন, সঙ্গে যোগ দিতে গেছে। এই যোগ দাও, হ্যাঁ মারো।
এই সাদা বস্তুটিকে চিনতে পারছেন, ঠিক একটা বলের মতন, যারা দু হাজার দশ সালে আমাদের বাড়িতে আগমন ঘটেছিল, যারা আমাদের বাড়িতে এখনো পর্যন্ত আছে। আমি যতদিন বেঁচে আছি ওরা তো ততদিন থাকবেই। ওদের আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো, ভালোবেসে যাব। কারণ ভালো কাজ করলে ভগবানও ভালো কাজ আমাকে রিটার্ন গিফট দেবে, আমি সেটা সবসময় মনে করি। আমি তো কোনো অন্যায় কাজ করছি না, কিছু প্রাণীকে আমার বাড়িতে আশ্রয় দিয়েছি, যারা হয়তো রাস্তায় পড়ে থাকতো, না খেতে পেয়ে মারা যেত। তো যদি ভগবান ভালো কাজ করে থাকি তাহলে অবশ্যই ভালো গিফট তো আমাকে দেবেই, আগেই বললাম। তো আপনাদেরও উদ্দেশ্যে বলছি, এরম পথে ঘাটে যদি একটা দুটো পড়ে থাকে, দূর করে ঠেলে দিয়ে আসবেন না, তাদের ঘরেতে একটুখানি কোনায় জায়গা দিন, খেতে দিন, দেখবেন ভগবান আপনাকেও ভালো রাখবে। তো শুভ সকাল বন্ধুরা, চলুন দেখতে থাকুন। রাত্রিবেলা সবাই শুয়ে পড়েছে, আমার বাচ্চারাও শুয়ে পড়েছে, কিন্তু আমি শুইনি। কারণ এখন রাত্রির বেলায় ভ্রমণ করতে বেরিয়েছেন আমাদের টুকটুকি, যে এখন ভ্রমণ করছে, চারিপাশ দেখছে, কোনটা দরজা, কোনটা জানলা, কোনটা থেকে পালানো যায় রাত্রির বেলা। দেখুন ঘড়িতে কটা বাজে, দেখেছেন? ওর জন্য আমিও জেগে আছি, আমারও চোখে ঘুম নেই, ওরও চোখে ঘুম নেই। ও অ্যাও অ্যাও করে যাচ্ছে, আমাকে অ্যাও অ্যাও শুনে যেতে হচ্ছে। পিঁপড়ে খাও, পিঁপড়ে ধরো, ওইগুলো করো। One two three four five six seven eight nine ten, সব শুয়ে আছে পরপর, ঠিক আছে। আর এ এ শোয়া নেই, এ এখন জানলা দিয়ে পালাবে, দেখেছেন? জানলায় উঠবে রাত্রি। তুমি এখন কোথায় পালাবে? হ্যাঁ, তোমার এই আজব বাচ্চা তো তিনটে কে কে দেখবে? কাউকে রেখে দিয়ে যাও তোমার বদলে। হুম, রাত্রিবেলা উনি জানলা দিয়ে পালাবেন। দেখেছেন বন্ধুরা কটা বাজে দেখুন, রাত দেড়টা। টুকটুকি জানলা দিয়ে পালাবে, তার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু ভাগ্যক্রমে জানলাটি বন্ধ আছে। মা তুমি এদিকে এসো, তোমার ঘুম নেই, ওই জন্য ওদেরও ঘুম নেই, ওরাও উঠে পড়ছে। দেখুন ওরা বিছনা ছেড়ে নিচে চলে এসেছে, নিচে এসেও ঘুমাচ্ছে, কিন্তু টুকটুকি টুকটুকি একা জেগে আছে। এই টুকটুকি, তোর বাচ্চাগুলোকে আমি দিয়ে আসছি, দাঁড়া চল আমি বাচ্চাগুলোকে দিয়ে আসি। এই যাবি? তোর বাচ্চাগুলোকে দিয়ে আসতে যাচ্ছি, চল আয় আয়, দরজা খুলে যায়, আয় বাচ্চা। দেখেছেন যে দরজায় হাত দিয়েছি সঙ্গে সঙ্গে এগিয়ে এলো দরজার দিকে। চালাকি। চলে আসো ঘরে চলো, এই যে তোমার ঘর, এসো আসো আসো। এই যে ঘরে আসছে টুং টুং করে। তো রাত্রিরে এই ঘরে ঢুকলেন উনি, বেরোনোর তাল ছিল ওনার। ঠিক আছে চলুন বন্ধুরা, অনেক রাত হয়ে গেল, কাল সকালে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দুধ খাওয়ার নাম নেই, বাচ্চারা এখন কুস্তি করছে। দেখুন ওরা এক্সারসাইজ করছে মারপিট করে। এই তুমি কি এক্সারসাইজ করছো? এই যে আমাদের ভাই, ভাই বসে বসে মারছে সবাইকে। দেখো খেলা, ওদের খেলা হচ্ছে। আসো, খেলু করেছো? আর মা বাচ্চাদের ডাকো, তোমার বাচ্চারা তো বেশি পাকা হয়ে গেছে। দেখো কার ওপর উঠছে, দেখো দেখো একজন উঠেছে, মানে এবার তিন দুজন উঠবে। ওরা বসে আছে, দেখছে উঠতে পারলো কিনা, ওকে ডাকছে, ও তুইও।